নবীকে আজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন কিছু বলতেন না মন কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চ মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বল তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি অসমিয়া এখনো ভদ্রতা সেটা নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই কেউ উঠবো না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা আলোচনার মাঝখানে প্রশ্ন নাম্বার আর রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত

ও মুকে আল্লাহ রাসূল সবে বলো ঠিক না আমাদেরকে কেকলা ফেলে যখন ruhu চলে যায় দেহ কোনো নাড়াচাড়া নাই হুদেরা বলল প্রথম প্রশ্ন ruhu বলে bole দুই নাম্বার প্রশ্ন মানহু মাসহাউল কাহাব اصحاب কাহাব সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকার নাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহা তৃতীয় প্রশ্ন যুলকারনাইন আল্লাহ রাসূল সা বললেন গাদান উজিবুকুম তাফসীর ইবনে কাসীর এর এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম আই উইল আনসার টুমারো আগামী কাল উত্তর দিবেন কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন ওরা কাল উত্তরের জন্য হাজির কিন্তু আসে বলতেও পারে না। আবার বললেন কাল দেব তারপরের দিন নিহুতিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন আগামী কাল বলে দেব কাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নন তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবীও ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন অভি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল সাহা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিক্ষানোর জন্য আল্লাহ 15 দিন ওহি বন্ধ করলেন চিল্লায় বলেন কয় দিন এরপর আল্লাহ করুণার আয়াত নাযিল করলেন ওয়া লা তাকুলান লিশাইইন ইন্নী fa'ilun zalika ghadan আল্লাহ নবীগো ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কেউ ওয়াদা দেয় ওয়াদা দেয়া আগে অবশ্যই ইনশাআল্লাহ বলে দিয়ে

এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহু হলো আল্লাহ রাদেশ আল্লাহর রাদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে চুল কারনাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবহান আল্লাহ সুবহান আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন বলে ইউ ওয়াজ গাইড বাই ওয়াই ই ওয়াজ গাইড বাই রেভেলেশন ওনার কাছে না আসলে অভি না নামলে তিনি কখনো কোনো কথা বলে তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সুবর্ণলা বলেন এরপর কোরান আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দডিয়া। রহমতের নবী দয়ার নবী মায়ারা নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি বলেন রাহমাত আল্লিলা তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন কিছু বলেন না পাঁচ নাম্বারে কোরআন বলল তিনি তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবী তিনি কি রাহমত আল্লিল ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্ত ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় কোলাপান কয়ে ফেলায় ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান অমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্ত রহমাত আল্লিল আলামিন বের না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমাত আল্লিল আলামিন পাঁচ নম্বরে কোরআন বিশ্বনবীর পরিচয় দিতে যায় আমাদেরকে বললো আমা আরসাল হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন শুধু মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লিল মুসল্লিন শুধু মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমতে লিল আমিন নবী হে ও প্রফেট আই हैवSent you as a mercy for the entire universe গোটা জন্য আপনি রহমত গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দিলদরিয়া এজন্য কোরআন বললো লাকাদ জাআকুম রাসুলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহিমা আনিতুম হারিসূন আলাইকুম বিল মুমিনিনা যিনি আমার নবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আজিজ হিমা আনি যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারিসুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণ কামী বিল মুফুর রহিম মুমিনদের জন্য তিনি দিল দরিয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিক না সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তা যাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই এতেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নাবি আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই দেখে দিতেছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী পেয়ারার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ارشاد করেন লিখুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা দাওয়াউ বিহা সব নবীর বিশেষ দোয়া দুনিয়াতেই করা শেষ ও ইন্নী আখতাবি দাওয়তি শাফাআতান লিউম্মতি ইয়াওমাল কিয়ামা শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুনাগার রম্মতকে সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন এটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ কই তো মন চায় না রাহমা আল্লিলা আল আমিন বুক বরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী করকশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ঝিড়কিড় দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বললেন ফ্যাবি রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি কর্কশ ভাষী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেঁষতো না রাসূসায়া ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করত আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করত আমার নবীর নুরানি চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো হবি মা রথমাছি মেনাল্লা হৃদয়ের অধিকারী ওনার ভাষা যখন বেরোয় যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নূরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সমুদুর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ হিলিন লিনসালাম নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল দরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছোটে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতে পিছনে পিছনে যেতে আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কা বা আলা সারিহিম ইল্লা ইয়ুমিনু বিহাযাল হাদিসি আসাফা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটারে শেষ করে দিবেন আপনি তো নিজের শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে গো আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের জানটারে শেষ করে দিলেন রাহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের ভাইরা আইলে কিল খায়বে না আলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায় বাইর করে দেবে আছে নাই কে বলছে আপনারা হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনারা আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো গুলো মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে হাদিসদেরকে ঢুকতে দেই না আহলে হাদিস মসজিদে Hanafi দেরকে ঢুকতে দেই না আমিন আসতে বললে ঢুকতে দেই না জোরে বললে ঢুকতে দেই না বিশ্বনবী মসজিদে নববীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদিল্লা দেখা আমার নবী দাঁড়িয়ে গিয়েছে আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রাহমাতাল লিল আলামিন আমার নবীর পাঁচ নাম্বার পরিচয় কি গুই গরের ভাইয়ের আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার পরিচয় কি গোটা বিশ্বের জন্য রহমত কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন শুনবেন শুনবেন পরিচয় কয়টা কয়টা গেল আর আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতেও আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল না নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় হলুকে আদিম এটার কি বলে সবাই বলেন আরো জোরে বলেন নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন খুলুকে আদিম আরবিতে খুলুক মানে চরিত্র হলুক মানি এটার বহু বচন আখলাক আখলাগ তো বোঝেন বলি না লোকটা রাখলাক খুব ভালো স্বভাব চরিত্র ভালো তা আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ নাম দিয়েছেন হলুক আদি কি না তিন ধরনের কয় ধরনের হলুকে হাসান হলুকে কারিম হলুকে আজিম আই রিপিট হলুকে হাসান হলুকে কারিম হলুকে আদিম আবার বলি হলুকে হাসান হলুকে কারিম হলুকে আদিম হলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা হুলু কে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও ধমক আমিও সমান সমান এটা খুলু কে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিন উনি ধমক দিছে আমি ধমক ধেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারি এটা হুলুকে কারি নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজি উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়াইন্নাকা আলা খুলুকিন আযীম নবী হে একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি সুবহানাল্লাহ করেন সুবহানাল্লাহ অনুপম চরিত্র খুলুকে আযীম খুলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আযিমের আযীম মানে সুমহান Huygorer bhaiye আযীম মানে সুবহান আওয়াজ করে বলো আযীম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সমহান তখন আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কেয়ামতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যে একটা ঝাঁকুনি দিবেন পাহাড়গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইটগুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনোদিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কেয়ামতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক কিনা এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটাও আজিম কিতাব আপনারা আমি নিত্য পাঠনীয় শব্দ বাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সুমা সমাহান তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিসা এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আদিম কি ব্যবহার করেছেন আয়তুলুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সব শেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়া উ দুহু হেফ লুহু সবাই বলেন অহুয়ালা তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আজিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোন সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটাও আজিম চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বলেছেন ও ইন্নাকা লাআলা খলকিন আজিম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোঁটা কালো দাগ ফেলানোর কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পড়েন এজন্য কোরআন আমাদেরকে জানিয়েছে ও আলা হে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি তাহলে ছয় নম্বর পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতেও সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারে সুমানালা পড়েন সাত নাম্বারে কোরআন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলুন তারা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন হারি একজন একজনকে হারিক্যান মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন মোমবাতি দেখেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলাইহিম কে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহর নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোকবর্তিকা তিনি কি এ বাংলাটা চিনেন না আপনারা আলোকবর্তিকা সুন্দর বাংলা বলেন আলোকবর্তিকা তিনি আলো আলোকবর্তিকা আলোর মশাল কেন চিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদानंद দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাকবাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করুন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও এই জন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরেন মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভব প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লাখ কত এরকম হবে আচ্ছা ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বুঝে নাই বোধহয় বই ঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো তো কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করব নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লাই বলো ঠিক কিনা এই জন্য আমার নবী কাল্লা আলোক বর্তিকা বলেছেন আমার নবী কাল্লা আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাবিয়ু ইন্না আরসালনাক শাহিদাম ওয়া মুবাশশিরান ওয়া নযীরা ওয়া দাঈআন ইলা আল্লাহ বিইzniহি ওয়সিরাজাম সুবহানাল্লাহ সিরাজম মুনিরা আমার নবীর পরিচয় তিনি হচ্ছেন আলোকবর্তিকা ফররুখ আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজম মুনিরা কি নাম পড়ছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোকবর্তিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে না সুবহানাল্লাহ পড়েন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোনো পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মা আমার নবীর জীবনে কোনো গুণা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন বেশি আল্লাহর কাছে করতে নবী যদি গুণা সারা করে সত্তর বার আমরা গুণা নিয়ে করা দরকার কয়বার আমাদের গুণা সারা না নাই বেশি না কম পৃথিবী না জানু তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বিচার আমার নাই দয়াময় প্রভু maaf করো তাদের গুন আছে তারা আওয়াজ করে পড়ে না আমি। লিয়া অভেল আলায়কান অহুুমাতা কমা মিয়েদম বিকামামাতাহর। নবী আপনার আগে আপনার পরের কুন কুনা নাই সব আললা আমি ক্ষমা করে দিলা। সব ক্ষমা করে দেয়া হয়েছে। তাই যিনি মডেল হবেন তার গুনা থাকতে পারবে না। তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোনো দোষ থাকতে পারবে না। তিনি হতে হবে নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আট নম্বরে কোরআন বলেছে নবীর কোনো গুণা নাই নবী মাসুম নবী নিষ্পাপ নবী নিষ্কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লায় বলেন কি নাম আরো জোরে কি নাম নয় নম্বরে কোরআন নবীর পরিচয় দিল আর দুইটা পরিচয় বলে শেষ করে দিব দু একজন ওঠা বসা করতেছে মনে হয় পেশাব চাপছে বোধ হ্যাঁ খুব ঠান্ডা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে শেষ করে দিচ্ছি চলবে চলবে কতক্ষণ চলবে সারারা আপনারা সারারা থেকে আমার আর ভাইস চেয়ারম্যান সাপড়ে দেখতে পার করে দিয়ে আমি ভাইস চেয়ারম্যানটা নিয়ে দিতে চলে যাব। এ আবেগগুলো কোরানের আবেগ আমার আজিব লাগে এই দেশে আল্লাহ যে কোরানের গণজোয়ার দিয়েছে কোরানের প্রতি মানুষের ভালোবাসা দিয়েছে শীত এদেরকে থামায় রাখতে পারে না একশো চৌচল্লিশ ধারে এদেরকে থামায় রাখতে পারে না গুজব এদেরকে ঘরে আটকায় রাখতে পারে না কোরানের প্রেমেরা রাস্তায় নেমে যায় কোরআনের প্রেমেরা ময়দানে চলে আসে এই শক্তি সম্ভাবনা এই স্পিরিট কোরআনের জন্য কাজে লাগানোর দরকার আছে না নাই রাজি আছে মুসলমান কারা কারা রাজি দেখা মা সবাই বলবো আওয়াজ করে মা আল্লাহ আল্লাহ তুমি আমাদের একলাস বাড়িয়ে দাও কোরানের প্রতি মাহাব্বাদ বাড়িয়ে দাও নবীর ভালোবাসা অন্তরে বাড়িয়ে দাও যতদিন বেঁচে থাকি কোরানের পক্ষে যেন থাকতে পারি তুমি তাও ফিকে দাও কোরান জানিয়ে দিয়েছে আমার নবীর নয় নাম্বার পরিচয় আমার নবীরে যারা গালি দিয়েছে আমার নবীর বিরোধিতা যারা করেছে তার প্রত্যেকটা গালির জবাব দিয়েছে কোরআনে স্বয়ং আল্লাহ চিল্লায় বলো ঠিক কিনা নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন কোরআনের বাণীগুলো এত মধুর এত মজার এই সুন্দর মিলানো মিলানো বাণীগুলো কোন কাফেররা বলতে আরম্ভ করলো মোহাম্মদ কারো কাছ থেকে শিখে এসে আমাদেরকে এগুলো শোনাচ্ছে এগুলো শুনতে কেমন যেন কবিতার মতো লাগে নাওজবিল্লাহ পড়বো না কিসের মতো লাগে জোরে বলতে হবে কাফেররা আপত্তি তুল্য মাহাম্মাদ তুমি যেটা শোনাও আমাদের তো মনে হয় এটা কবিতা আমাদের কি মনে হয় সাথে সাথে ওদের দাঁত ভাঙা জবাব দিয়ে আয়াত নাজিল করে বললেন ওয়ামা আল্লম লাহু যা শোনা এটা কবিতা না আমার নবীর জন্য কবিতা জানা শোভনীয় না আমার নবী যা শোনা এটা উপদেশ বাণী এটা হলো সুস্পষ্ট কোরআন ঠিক আকাশ থেকে জবাব পাঠালো কে